আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। আচ্ছা, আপনারা পরীক্ষার সময়সূচি আমি কেন দেখি বলি আজকে দেখেন, আজকে হচ্ছে 3 তারিখ নাকি, এক মিনিট, আজকে হচ্ছে 3 তারিখ দেখেন, আর পরীক্ষা হবে হচ্ছে আপনার 27 জুন। আজকে হলো 3 জুন, পরীক্ষা হবে 27 জুন। আর যাদের অনেকের মেসেজ আসবে কখন জানেন? অনেকের মেসেজ আসবে হচ্ছে আপনার পরীক্ষার এক সপ্তাহ আগে বা 7 দিন বা 10 দিন আগে আসতে পারে, কারণ সবাইকে মেসেজ দিতে দিতে অনেকে লাস্ট পেতে পারে। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, এরকম পরীক্ষার ডেটগুলো আমি সবার আগে জানিয়ে দেবো, আপনারা এখন প্রিপারেশন নিতে পারবেন এই পরীক্ষার জন্য। হ্যাঁ, এক মাস আগে প্রিপারেশন নিতে পারতেছেন। আর যদি হঠাৎ করে জানবেন তখন প্রিপারেশন নেবেন, তখন কিন্তু প্রিপারেশন পরীক্ষা ভালো হবে না। এই পরীক্ষা হবে 27 জুন এবং 4 জুলাই যারা আবেদন করেছেন, পরীক্ষার নোটিশটা একটু দেখি আমরা। প্রতিষ্ঠান বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন বিআইডব্লিউটিএ, পদের নাম বিভিন্ন পদ হতে পারে। পরীক্ষার তারিখ হচ্ছে 27 জুন এবং 4 জুলাই 2025। প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করা যাবে biwta.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এখন থেকেই। এবং আগে থেকে জানা দিলাম যাতে প্রিপারেশন আপনারা ভালোভাবে নিতে পারেন। আর এই পদের জন্য সাজেশনস এবং দিক নির্দেশনার জন্য ভিডিও পাবেন এই ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কারো কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। দেখেন এই যে নৌ পরিবহনের এই যে সিট প্ল্যান দিয়েছে, লিখিত বিজ্ঞপ্তি, পরীক্ষার বিজ্ঞপ্তি দিয়েছে, এই যে কোথায় কত একটু স্কিপ করে দেখে নেবেন যে কোন জায়গায় কোন জায়গায় সিট আছে, কার রোল কত পড়েছে দেখে নেবেন এখান থেকে। তো এটা ছিল আজকে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।